আজকে গণিত ক্লাস, তোমরা সবাই আসছো? বেলায়েত কই?
আর আমরা তো টাইম মতো চলে এসেছি, ও যে কই আমরা তো আর বলতেই না। এ আনিস, আর কি দেখছো? তোর তো দেখিনি।
আমি তোরে দেখিনি ভাই, কইতে পারি না।
স্যার ওই যে দেন, ওই যাইতেছে।
ওই যে জানোয়ারটা আইছে এক ঘন্টা লেট করিয়া। তোর ক্লাস কয়টায়? তুই কয়টায় আইছ? পড়াশোনা করতে আইছ না ফাজলামি করতে আইছ?
স্যার একটু আড্ডা দিতে দেরি হয়ে গেছে স্যার।
এই জানোয়ারকে পড়ালেখা হইব না, পড়ালেখা থুইয়া জানোয়ারে আড্ডা দিয়ে আইছে। নুর ইসলাম বলো তো, একটি ট্রেন ঘন্টা সত্তর মাইল যায়, তাহলে আমার বয়স কত?
আনিস ভাই, স্যার একটা প্রশ্ন হলো, কোনো প্রশ্ন ভিতরে পরে স্যার কি পাগল হলো হলো?
স্যার আমি পারুম, স্যার আমি পারুম।
বেলায়েত তুমি বলো তাহলে।
স্যার আপনার বয়স চল্লিশ।
কি করে বুঝলি আমার বয়স চল্লিশ?
আমাদের গ্রামে একটা পোলা আছে, অয়াতা পাগল, ওর বয়স বিশ। স্যার আপনি হলো ফুল পাগল, তার কারণে আপনার বয়স হলো চল্লিশ।
জানোয়ারে কয় কি আমি বলে পাগল। আর গুলানি কয় কি অগো আর পড়াশোনাই করামু না।